যেতে হবে। যুব নেত্রী ছিলেন কংগ্রেসের, আমাদের আজকের মুখ্যমন্ত্রী।
তৃণমূল আসামি আসামি এই পরিবেশ মমতা ব্যানার্জি তৈরি করেছেন, তাই তিনি প্রণম্য, তাই তিনি মানুষের কাছে। সেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে, গণতন্ত্রকে ধ্বংস করেছিল। আমাদের যে কনস্টিটিউশনাল একটা স্ট্রাকচার, সাম্রাজ্যবাদী একটা ফ্যাসিবাদী স্টাইলে ভারতবর্ষের জাতিগত দাঙ্গা লাগিয়ে দিচ্ছে সিপিএম। যেভাবে বাংলা ভাষাভাষী মানুষ, সে হিন্দু কি মুসলিম, সকলের বাড়ি লুট হচ্ছে, থেকে উত্তরপ্রদেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আমার বাংলার খড়গপুর বসবাস করে সম্মানের সঙ্গে, এটা বাংলা। স্বাধীনতা আন্দোলনে বাংলা যেমন প্রথম ছিল, আজকে বাংলা এবং বাঙালির উপর দাঙ্গা উস্কিয়ে দিচ্ছে গুন্ডা মস্তানকে, মানুষে মানুষের ভেদাভেদ করতে চাইছে। এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য নয় নো ভোটে জয়ী হয়েছে, সেই একুশে শূন্য করে দিয়েছে।
একুশে জুলাই কালকে ইতিমধ্যেই মেদিনীপুর স্টেশনে আপনারা ক্যাম্প করেছেন, কি বলবেন?
দেখুন, একুশে জুলাই প্রতি বছরই আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরের যে রেল স্টেশন, এখানে আমাদের প্রতি বছরই মে I help centre করা হয় এবং সকাল থেকেই আমাদের এই সহায়তা কেন্দ্রটা চলে। মূল লক্ষ্যটা থাকে যে আমাদের কেশপুর থেকে, মেদিনীপুর সদর ব্লক থেকে বহু মানুষ আজকে থেকেই, অর্থাৎ সকাল থেকেই তারা কলকাতামুখী। এই ধরুন কলকাতাতে ইতিমধ্যেই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন, কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন, তারা ঠিকমতোভাবে খাওয়া দাওয়া বা থাকতে পারছে কিনা তাদের সঙ্গে আলাপচারিতা করছেন। আবার অপরদিকে আমাদের নেত্রী সভাস্থলে কীভাবে মঞ্চের সমস্ত কাজ ঠিকঠাক হচ্ছে কিনা, কিছু হাইকোর্ট কিছু ক্ষেত্রে কিছু বার দিয়েছে, সেই বারগুলো ঠিকঠাক করে মেনটেন করে সমস্ত কিছু করা হয়েছে কিনা, অর্থাৎ সবাই মানে আজকে বলবো না, গত তিন দিন ধরে উত্তরবঙ্গ থেকে যেরকম মানুষ যাচ্ছে, দক্ষিণবঙ্গের মানুষ, আমাদের জেলার মানুষ সকাল থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সবারই একটাই লক্ষ্য যে শহীদের মাটিকে একবার ছুঁয়ে শপথ নিয়ে ছাব্বিশের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়া। এবং অলরেডি আমাদের জেলা থেকে যে পরিমাণ বাস, ছোটো গাড়ি করা হয়েছে, এই সংখ্যাটা প্রায় দু হাজার। তারপরেও মানুষের ঢল, আমরা যখনই ট্রেন আসছে টাইমে টাইমে মানুষের ঢল একদম ট্রেনকে ভর্তি করে কলকাতার উদ্দেশ্যে। সবারই একটাই লক্ষ্য, আজকের দিনে আবার নতুন করে কোথাও বিজেপি শাসিত কেন্দ্রের যে সরকার, সেই সরকার ঘুরপথ দিয়ে এই যে স্পেশাল ইন্টেন্সিভ যার সিস্টেমের মধ্যে দিয়ে, অর্থাৎ এই তথ্য যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে আবার নতুন করে মানুষের কোথাও একটা ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ তখনের আন্দোলন ছিল বাংলার মানুষের এই স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়া, বাংলার মানুষের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। কোথাও গিয়ে কেন্দ্রের সরকার আবার ঘুরপথ দিয়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে যেভাবে বাংলার বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চেষ্টা চলছে, সব মিলিয়ে এই একুশে জুলাইয়ের একটা আলাদা তাৎপর্য বহন করছে। নিশ্চিতভাবে ছাব্বিশের নির্বাচনের আগে এটা শেষ একুশে জুলাই, আবার অপরদিকে ছাব্বিশের নির্বাচনের আগে এটাই একুশে জুলাই, যে জুলাইয়ের মঞ্চ থেকে শহীদদেরকে আমরা স্মরণ করে, যারা যাদের জীবন দানের মধ্য দিয়ে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, তাদেরকে স্মরণ করে আমরা নেত্রীর দিশা নিয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিশা নিয়ে আমরা ফিরে আসব। এবং ছাব্বিশের লক্ষ্যে, অর্থাৎ ছাব্বিশে আমাদের একটাই লক্ষ্য, মানুষের আশীর্বাদ নিয়ে বাংলার মামাটি মানুষের নেত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, সেই দিশা নিয়ে আমরা আবার নিজেরাই নিজেরা কালকে রাত্রেবেলায় ফিরবো। পরশুদিন থেকে আমরা গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরতলিতে দিদির দেওয়া দিশা, সংগ্রাম, আগামী দিনের লড়াইয়ের পথ আমরা মানুষকে পৌঁছে দেবো। মানুষ আমাদের জেলা থেকে যাবে, বুঝতেই পারছেন যে দু হাজার ছোটো গাড়ি, বাস প্রায় সাড়ে চারশো পাঁচশো এবং ট্রেন ভর্তি করে আজ সকাল থেকেই যাচ্ছে। সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে আমরাও বুঝতে পারছি না, তবে এটুকু বুঝতে পারছি আমাদের যেমন লোক সংখ্যার নিরিখে আমাদের জেলায় রেকর্ড সংখ্যক মানুষ এবারে যাচ্ছে, ঠিক একইভাবে আগামীকাল কলকাতায় ধর্মতলার এই সভা সব মিলিয়ে সমস্ত রেকর্ড জনসমাবেশের ভিত্তিতে ছাপিয়ে যাবে, এটুকু আশা করতে পারি, এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি।
আমরা কালকে ধর্মতলায় যাচ্ছি একুশে জুলাই উপলক্ষে। আমাদের প্রিয় দিদি তথা মাননীয় মুখ্যমন্ত্রী যে সভার আয়োজন করেছেন, আমরা তাতে যোগ দিতে যাচ্ছি। এবং কালকের সভা থেকে দিদি যে বার্তাটা দিতে চায় বা যে বার্তাটা দেবেন, সেটা আমরা সবার মধ্যে ছড়িয়ে দেব। আমরা চাই দু হাজার ছাব্বিশে আমাদের এই বিজেপি সরকারকে উৎখাত করে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছে বা তার যে জোট যে গঠিত হয়েছে, তারা যেন সেইখানে আবার দিদিকে আমরা দিদিকে আবার মুখ্যমন্ত্রীর আসনেই দেখতে চাই বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আমরা একমাত্র দিদিকেই চাই। দেখুন, এগুলো তো কিছু অপপ্রচার আছেই, অপপ্রচার থাকবেই, বিরোধীরা এইসব প্রচার করে, কিন্তু আমরা এইসব অপপ্রচারে না যেয়ে আমরা চাইবো বা আমরা দেখতে চাই দু হাজার ছাব্বিশে আবার আমাদের দিদি যেন ক্ষমতায় আসে। আমরা কিছু চাই না, আমরা আমাদের দিদিকেই চাই, ব্যাস। আমার নাম রীতা দা।
একসাথে এগোই, চল বাঁচাই ও আরো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সুপারফাস্ট এক্সপ্রেস দুই নম্বর।
হ্যাঁ।